নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুমনাস ডায়েরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মা আর আমি একটু ঘুরতে যাচ্ছি। তো আমি তো রেডি হয়ে গেছি, মা এখন রেডি হচ্ছে। মাই আজকে বলবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আর কি কি করলাম, সেগুলো সবকিছু ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করব। আপনারা এই ভিডিওটা একটু দেখতে থাকুন।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা মেমারি যাচ্ছি।
তাই তো?
চলো। হ্যাঁ চলো, খাবো দাবো ঘুরবো, অনেক কিছু দেখবো, ভালো করে খাবো, চলো।
ঠিক আছে, ঠিক আছে। আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
এই যে আমরা বেরিয়ে গেছি বিকালবেলার দিক করে, 3:30 বাজছিল তখন। আর টোটো অটো কিছু পাইনি বলে বাস দিয়েই যাচ্ছি। বেশিক্ষণের রাস্তা নয়, আমরা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। আজকে আমরা প্রথমে এসেছি রিলায়েন্সের স্মার্ট বাজারে, যেটা আনন্দম সিনেমা হলের একদম পাশেই আছে। আর এটা পুরনো বাস স্ট্যান্ডে। আজকে আমাদের বাসটা নামিয়ে দিয়েছিল পুরনো বাস স্ট্যান্ডে, তো ওখান থেকে একটুখানি হাঁটা পথ। চলুন ঢোকা যাক এবার। তো ছোট ছোট করে আপনাদের সঙ্গেও শেয়ার করবো যে কী কী জিনিস আছে, তাহলে আপনারা যারা আসেননি তারা একটা আইডিয়াও পেয়ে যাবেন। ঢুকলাম, এবার বাঁ দিকে আছে এগুলো রিয়েলের জুস, কিছু ডেটস, তারপরে চিপসের প্যাকেট, জুস, আর এদিকে আছে সোনপাপড়ির প্যাকেটগুলো। ঢুকেই সামনে আছে ননস্টিকের pan, dinner set, cup set, pressure cooker. দেখতে খুব সুন্দর ছিল, আপনারা গিফট করতে পারেন, গিফট পারপাসে বা নিজেরাও বাড়িতে প্রতিদিন ইউজ করতে পারেন। আমার এই হটপটটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ডেলি ইউজের জন্য অনেকটা বড় লাগছিল, তো তার জন্য আর নিচ্ছি না। ঢুকেই আছে কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল, প্লাস অনেক রকমের কোকা, থামস আপ, বিভিন্ন রকমের ড্রিঙ্কস। এদিকটা ড্রিঙ্কস এরিয়া। আর সাইডে আছে আপনাদের শীতকালে যে ক্রিমগুলো লাগে, শ্যাম্পু, শাওয়ার জেল, সমস্ত কিছু এগুলো। আর ওই পাশটায় ছিল মেয়েদের সাজের অনেক জিনিস, যেমন চিরুনি, আয়না, ক্লিপ, এগুলো, বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড। মেনলি এইদিকে আছে সব হেয়ার অ্যাক্সেসরিজ জিনিস। আমাদের যা যা লাগবে কেনা হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে যাচ্ছি এক্সিট দিয়ে। তো আপনাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি যে কি কি কিনলাম।
এই যে চলে এসেছি আমরা আশীর্বাদের সামনে। আজকে এখান থেকেই বিরিয়ানি নেব, বাড়িতে গিয়ে খাবো, সেই জন্য এখান থেকে প্যাক করে নেব। জোম্যাটো থেকে আপনারা অর্ডার করতে পারেন, এখান থেকে হোম ডেলিভারি দেয়। এই যে Ashirbad biryani number, phone number সব শেয়ার করে দিলাম। যে আইটেমগুলো রেট আছে সেটাও শেয়ার করে দিলাম, এটা আপনারা দেখে নিতে পারেন। মেমারিটা আরও একটুখানি ঘুরলাম। তো এখন 7টা বাজছে, এবার বাড়ি ফেরার পথে বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদের যে কী কী কিনলাম।
শপিং করা কমপ্লিট, আর সঙ্গে সঙ্গে বসে গেছি ভিডিও বানাতে আপনাদের জন্য। স্মার্ট বাজারে আমার আগে যাওয়ার সুযোগ হয়নি, মানে বর্ধমানেরটাতে তো অনেকবার গেছি, কিন্তু মেমারিটাতে যাওয়ার সুযোগ হয়নি, তো এই প্রথম গেলাম। আর মোটামুটি আমি সব কিছুই বাড়িতে জিনিস ছিল, কিছু কিছু জিনিস আমি শপিং করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্যুপ নিয়েছি, ফার্স্টে আপনাদের স্যুপই দেখাচ্ছি। হট অ্যান্ড সাওয়ারের ভেজ স্যুপ তিনটে, এগুলো এক একটা 10 টাকা করে প্রাইস ছিল। আর টমেটো চাটপাটা দুটো নিয়েছি, এটাও 10 টাকা প্রাইস ছিল। আচ্ছা, একটা সুইট কর্নের ভেজ পেয়েছিলাম, একটাই ছিল আর ছিল না, তো এটাও সেম প্রাইস। আর নিয়েছি মিক্সড ভেজ স্যুপ ছিল, তিনটে নিয়েছি আমি মোটামুটি। তো এইটা হলো স্যুপের গল্প। এছাড়াও আমি নিয়েছি বিস্কুট, কুকিজ, ইউনিবিকের এই কুকিজটা, এটা আমার খুব ফেভারিট একটা কুকিজ। তো এটা প্রাইস ছিল 160, বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো আমি এটা দুটো কুকিজ নিয়েছি, দুটো কুকিজ নিয়েছি, কারণ ক্যাশু আছে, বাদাম আছে, তো আমার খুব ভালো লাগে ওই কুকিজটা। আর ডেটস নিয়েছি, নেচার্স চয়েসের ডেটস নিয়েছি, এটা নিয়েছে 230। আর আরেকটা ফেভারিট জিনিস নিয়েছি, এটা আমার সবথেকে ফেভারিট হচ্ছে কেক রোলিও ফ্যামিলি সেলিব্রেশন প্যাকটা নিয়েছি, এটা 90 রুপিস নিয়েছে। আর এছাড়া একটা রয়্যালের ব্রাউন ব্রেড নিয়েছি, তো এগুলো নেওয়া হয়েছে। আর বাকি তো সবজি বাজার করেছি কিছু, এগুলো তো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর যেটা মেন জিনিস সব থেকে ভালো লেগেছে সেটা হলো এই ফুলটা, দেখুন হোয়াইট কালার, আর কি দারুণ দেখতে, মানে আমি একবার দেখেই পছন্দ করে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। এছাড়া আমি দুটো ফুল নিয়েছি, সেটা হলো এই কালারটা, এইটা বলছে কি যে দাদা বললো কি এটা পিঙ্ক হবে, মানে হালকা পিঙ্কের সঙ্গে মিক্সড হবে কালারটা, তো আমি নিলাম এটা। এই গাছটা নিয়েছি। আর একটা গাছ নিয়েছি, সেটা হচ্ছে দেখিয়ে দিই আপনাদের এই গাছটা, দেখুন কি ইউনিক কালারটা না, মানে আমি দেখেই সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। এই কালারটা আমি আগে দেখিনি, আপনারা যদি দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। দারুণ কালারটা। তো আপনারা ভিডিওতে দেখেইছেন বিরিয়ানি খেয়েছি আর ফুচকাও খেয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন। আজকের মতো এই।